কবি হেলাল হাফিজ। এখন যুদ্ধে, এখন যৌবন যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, এই কবিতার, এই বিখ্যাত কবিতা যেটি বাংলাদেশি মানুষের হৃদয়ে মুখে মুখে বারবার আলোচিত এবং আলোড়িত হয়ে আসছে, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। সেই কবি ছিয়াত্তর বছর বয়সে গতকালকে অর্থাৎ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে, যেখান থেকে তিনি আর কখনোই ফিরে আসবেন না। তো কবির জীবনী সম্পর্কে আজকে তেমন কিছুই বলবো না। কবির জীবনে কবি চির কবি ছিলেন অকৃতদার, তিনি ছিলেন ব্যাচেলর, অর্থাৎ তিনি অবিবাহিত ছিলেন, তিনি বিয়ে করেননি। তিনি সারাটা জীবন ঢাকা শহরের আবাসিক হোটেলে থেকেছেন আর প্রেস ক্লাবে তার জীবন কাটিয়েছেন। তিনি কবিতা খুব বেশি লিখেছেন এমন নয়, অল্প কিছু কবিতা লিখেছেন। সেই কবিতায় তাকে অমরত্বেও এনে দিয়েছে বাংলা ভাষা এবং বাংলা সাহিত্যে। বাংলা ভাষা, বাংলা ভাষী, বাংলাদেশি যতদিন থাকবে হেলাল হাফিজের কবিতাও ততদিন টিকবে বা থাকবে বলেই আমাদের বিশ্বাস। তো এই কবি হেলাল হাফিজের জীবনে ঘটে যাওয়া বেশ কয়েকটি ঘটনা, তিনটি ঘটনা আমি একটা পোস্ট থেকে এটা আমি পড়ে শোনাচ্ছি। ঘটনাটা খুবই বেদনা বিধুর, হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী। যে তিনটি ঘটনা কবি বলেছেন, এই জীবনের তিনটি ঘটনা আমাকে এত বিখ্যাত করেছে, আমাকে এত সফল করেছে, আবার এই তিনটি ঘটনাই আমার জীবনকে বিষাদ সিন্ধুতে পরিণত করেছে, তিনটি ঘটনাই আমাকে ব্যর্থতায় পর্যবসিত ঘটেছে। তো কবি হেলাল হাফিজের থেকে আমি কোট করে আজকে এটা পড়ে শোনাচ্ছি। তিনটি ঘটনা আমাকে চিরস্থায়ীভাবে সংসার বিমুখ করেছিল। তিনটি ঘটনার কারণে কবি হেলাল হাফিজ কারো সঙ্গে গাঁট বাঁধতে পারেননি বা কারো পানি গ্রহণ করতে পারেননি বা কারো সঙ্গে প্রণয়ে আবদ্ধ হতে পারেনি বা কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি। তবে প্রণয়ে আবদ্ধ হয়নি কথাটা বললে ভুল হবে, তিনি প্রণয়ে আবদ্ধ হয়েছিলেন সত্য, কিন্তু তিনি সংসারী হতে পারেননি তিনটি কারণে। কি সেই তিনটি কারণ? কবি হেলাল হাফিজ বলেছেন, এই দীর্ঘ জীবন অর্থাৎ সেভেন্টি সিক্স ইয়ার্সে তিনি যে মারা গেলেন গতকালকে, এই দীর্ঘ জীবনের পেছনে ফিরে তাকালে তিনটি ঘটনার কথা মনে পড়ে। তিনটি ঘটনাই আমার জীবনকে ওলট পালট করে দিয়েছে। আমি সফল নাকি ব্যর্থ হিসাব কষতে বসলেও ওই তিনটি ঘটনা অবধারিতভাবে সামনে চলে আসে। আজ আমার যতটুকু সফলতা, সেই তিনটি ঘটনা তার পেছনে দায়ী।
আবার আমার যতটা ব্যর্থতা তার পেছনেও আছে ওই তিন ঘটনা। তাহলে কি কি সেই তিন ঘটনা? প্রথম ঘটনাটা জানি। প্রথম ঘটনা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের, অর্থাৎ মুক্তিযুদ্ধের শুরুর দিন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হল, বর্তমানে যেটা সার্জেন্ট জহুরুল হক হল, এই ইকবাল হলে থাকি। ওই দিন সন্ধ্যায় নিউ মার্কেটের দিকে আড্ডা দিয়ে রাতে হলে ফিরেছি হলে ফিরেছি ক্যান্টিন বন্ধ। খেতে গেলাম মেডিকেল গেটের কাছে পপুলার নামের একটা রেস্টুরেন্টে। খাওয়া শেষে মনে হলো ফজলুল হক হলে বন্ধু হাবিবুল্লাহ থাকে, ওর সঙ্গে একটু দেখা দেখা করে আসি। গেলাম ফজলুল হক হলে। হাবিবুল্লাহর কক্ষে গিয়ে আমি আড্ডা শুরু করলাম। কিছুক্ষণ পর, রাত তখন পৌনে দশটা হবে, হঠাৎ গোলাগুলির বিকট আওয়াজ। আমরা হলের ছাদে উঠে দেখলাম নীলক্ষেত নিউ মার্কেটের দিকে দাউ দাউ করে আগুন জ্বলছে। সাতাশ মার্চ সকালে ইকবাল হলে গিয়ে দেখি মাঠের মাঝখানে এখানে ওখানে শুধু লাশ আর লাশ। নিজের কক্ষে গিয়ে সুটকেস গুছিয়ে দ্রুত বেরিয়ে পড়লাম। এখান থেকে পালাতে হবে, না হলে বাঁচা সম্ভব নয়। হলের গেটে এসে দেখি নির্মলেন্দু গুণ দাঁড়িয়ে আছে। নির্মলেন্দু গুণ বলতে নির্মলেন্দু গুণ কবি, যিনি এখনো বেঁচে আছেন। না প্রেমিক না বিপ্লবী, প্রেমাংশুর রক্ত চাই, হুলিয়া, অনেক বিখ্যাত কবিতা আছে নির্মলেন্দু গুণের। তো নির্মলেন্দু গুণ বলল, আমি ভেবেছি তুমি মারা গেছো, তোমার লাশ নিতে এসেছি। বলেই সে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আমিও সজোরে কাঁদতে লাগলাম। তারপর সেখান থেকে আমার বড় ভাইয়ের বাসায় গিয়ে উঠলাম। এই ঘটনা আমার হৃদয়ে ব্যাপকভাবে ছাপ ফেলল। আমার তখন কেবলই মনে হতো, ওই রাতে যদি আমি ফজলুল হক হলে না গিয়ে নিজের হলে ফিরতাম তাহলে তো বাঁচতাম না। একটা বোনাস জীবন পেয়েছি। এই উপলব্ধি আমার ভেতর বিরাট বৈরাগ্য এনে দিল। বৈরাগ্য মানে আমি সংসার করব না, আমি সন্ন্যাসীর মতো জীবনযাপন করব। এক ধরনের সন্ন্যাস জীবনযাপন শুরু করলাম আমি। এর পরের ঘটনা তিয়াত্তর সালের জুনের উনিশ জুন আমার পিতার মৃত্যু হলো। তিন বছর বয়সে মা মারা যাওয়ার পর আব্বাই ছিলেন আমার সবকিছু। তার মৃত্যু প্রবলভাবে ধাক্কা দিল আমাকে। মনে হলো জগৎ সংসার তুচ্ছ, সব অর্থহীন। আমার বৈরাগ্য আরো প্রগাঢ় হলো। আব্বার মৃত্যুর মাসখানেক পরেই ঘটল তৃতীয় ঘটনা। ঘটনাটা ঘটালো হেলেন, আমার প্রেমিকা। অর্থাৎ আমি প্রথমে যে বলেছিলাম কবি প্রণয়ে আবদ্ধ হননি, এটা ভুল ছিল। প্রণয়ে তিনি আবদ্ধ হয়েছিলেন সত্য, বাট তিনি পানি গ্রহণ করতে পারেননি বা সংসার করতে পারেননি। তিনি ভালোবেসেছিলেন একজন মেয়েকে বা একজন মহিলাকে, তার নাম হলো হেলেন। নিশ্চিত আপনাদের গ্রীসের হেলেনের কথা মনে আছে, যার কারণে দশ বছরের যুদ্ধ হয়েছিল সেই হেলেন। ইনি সেই হেলেন নয়, বাট কবির জীবনে সেই হেলেনই ছিল ইনি। তো ঘটনাটা ঘটালো হেলেন, আমার প্রেমিকা হেলেন হঠাৎ ডেকে বলল, কবি তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে। আমরা গিয়ে বসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে। সে বলল, আমি বিয়ে করতে যাচ্ছি, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। ছোটবেলা থেকে আমি খুব সহনশীল ছিলাম, প্রচণ্ড সহ্য শক্তি ছিল আমার, তাই ভেতরের ঝড় বুঝতে দিলাম না হেলেনকে। ওখান থেকে উঠে রিক্সা নিয়ে সোজা হলে চলে আস চলে গেলাম। ওটাই হেলেনের সঙ্গে আমার শেষ দেখা ও শেষ কথা। ছোটবেলা এই তিনটি ঘটনা আমাকে চিরস্থায়ীভাবে সংসার বিমুখ করে ফেলল। আমার আর ঘর হলো না, সংসার হলো না, অর্থকড়ি হলো না, প্রতিষ্ঠা হলো না। তৃতীয় ঘটনার এক যুগেরও বেশি সময় পর উনিশশো ছিয়াশি সালে তিনি অর্থাৎ কবি হেলাল হাফিজ লিখলেন এক কবিতার বই, নাম je jole agun jole, জলের মধ্যে আগুন জ্বলে। কথিত আছে এই কবিতার বই হেলেনের স্বামী কিনে দিয়েছিলেন হেলেনকে। পুরা বই জুড়ে তাকে অর্থাৎ হেলেনকে না পাওয়ার জন্য কবির অর্থাৎ হেলাল হাফিজের যে হাহাকার দেখে হেলেন মানসিকভাবে প্রচণ্ড আঘাত পান এবং এক পর্যায়ে পাগল হয়ে যান। স্বামী তাকে তালাক দেওয়ার পর তিনি নেত্রকোনায় বাবার বাড়িতে চলে যান। সেখানে তাকে শিকল বেঁধে দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখতে হতো এই হেলেনকে। হেলেনকে না ভুলতে পেরে কবিও আর বিয়ে করেননি, সংসার করেননি, ঘর ছিল না, থাকতেন হোটেলে। ওই এক বইয়ের পর আর বইও বের করেননি। অমরত্ব পেতে আখতারুজ্জামান ইলিয়াসকে যেমন দিস্তার পর দিস্তা লিখতে হয়নি, এক চিলে কোঠার সেপাই চিরস্থায়ী বন্দোবস্ত করে দিয়েছিল। মানে আখতারুজ্জামান ইলিয়াসের লেখা চিলে কোঠার সেপাই খুবই বিখ্যাত একটা বই, গ্রন্থ রচনা। কবিকে সেই বন্দোবস্ত করে দিয়েছে je jole agun jole. এই বইয়ের পর তেত্রিশ বছর বলতে গেলে কিছুই লেখেননি, কিন্তু মানুষ তার কবিতাকে ভুলে যায়নি। যারা প্রেম করেছে, বিরহে বা বিদ্রোহে ছিল, নিঃসঙ্গতায় ছিল, তারা কখনো না কখনো সেই সব কবিতা তাদের প্রিয়জনকে পাঠিয়েছে, দেয়ালে লিখেছে, ফেসবুকে পোস্ট করেছে। উপরে দেওয়া সাক্ষাৎকারে শেষাংশে কবি বলেছিলেন, এখন জীবনের শেষ প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। এখন কেবলই আমার মনে হয় জীবনের সময়গুলো বৃথাই অপচয় করেছি। কত সুন্দর সুন্দর কবিতার পংক্তি এসেছে মাথায়, আমি টেবিলে বসিনি, লিখিনি, জীবনটা অপচয় অপচয়ই করেছি বলা যায়। এজন্য আমি এখন ভীষণভাবে লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমাপ্রার্থী।
এই দীর্ঘ জীবনে যারা আমাকে ভালোবেসেছেন তাদের সবার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ, আর যারা আমাকে ভালোবাসেননি তাদের প্রতি আরো বেশি কৃতজ্ঞতা, কারণ তাদের অবহেলা, তাদের অনাদর, তাদের প্রত্যাখ্যান আর ঘৃণাই আমাকে কবি বানিয়েছে। এই কবিতার বই লিখে নিঃসঙ্গতার আর বিরহের কবি হিসাবে বাংলা সাহিত্যে চিরস্থায়ী হয়ে যাওয়া, অনেক কবিতা না লিখে জীবন কাটিয়ে দেয়া সেই মানুষটা আজ পাড়ি জমালেন অনন্তের পথে। অর্থাৎ গতকালকে তিনি অনন্তের পথে না ফেরার দেশে চলে গেছেন কবি হেলাল হাফিজ। সেখানে হয়তো হেলেনের সাথে কবির দেখা হবে, এই জন্মে হোক, এই জন্মে না হোক, পরের জন্মে তিনি হেলেনকে পাবেন। এই জন্মের মতো অবহেলা, অনাদর, প্রত্যাখ্যান না প্রত্যাখ্যান না, ভালোবাসা, আদর, মমতা পাবেন। হেলেনের বুকের ওড়না হবে কবির প্রেমের জায়নামাজ। অন্য জগতে যাত্রা আনন্দময় হোক প্রিয় হেলাল হাফিজ, ভালো থাকবেন। এটা আমি একটা পোস্ট থেকে পড়ে শোনালাম। এখন বলি, মানুষ কেন ভালোবাসে? এটা একটা চিরাচরিত প্রশ্ন, আমাকে অনেকেই প্রশ্ন করে মানুষ কেন ভালোবাসে, মানুষ বায়োলজিক্যালি কেন ভালোবাসে, সামাজিকভাবে ভালোবাসে কেন? বায়োলজিক্যালি ভালোবাসার কারণ হলো মানুষের শরীরে অক্সিটসিন নামে একটা হরমোন আছে, সেই হরমোনটা যখন বেশি নিঃসরিত হয় তখন মানুষ ভালোবাসে। এটা কোনো মহিলা যখন বাচ্চা প্রসব করে তখন তার শরীরে অক্সিটোসিন হরমোন নিঃসরিত হয়, তখন মানুষ ভালোবাসে। তো ভালোবেসে বিয়ে করেনি, অকৃতদার থেকেছেন, বৈরাগী হয়েছেন, সন্ন্যাসী হয়েছেন। দেবদাস পার্বতীকে ভালোবেসে তিনি কলকাতায় পারুর কাছে গিয়ে, সরি দেবদাস পার্বতীকে ভালোবেসে কলকাতায় চন্দ্রমুখীর কাছে গিয়ে সন্ন্যাসী বৈরাগীর জীবন যাপন করেছেন। রোমিও জুলিয়েটকে ভালোবেসে বিয়ে করতে না পেরে মৃত্যুবরণ করেছেন, সেই সাথে জুলিয়েটও মারা গেছে। লাইলি এবং মজনু দুজন দুজনকে ভালোবেসে, মজনু কখনোই বিয়ে করেনি, মজনু বিরাগী হয়েছেন, মজনু হয়েছেন সন্ন্যাসী, মজনু সংসার জীবন করতে পারেননি। শিরিন এবং ফরহাদ, ফরহাদ শিরিনকে ভালোবেসে তিনি হয়েছেন বৈরাগী, তিনি হয়েছেন সন্ন্যাসী, তিনি সংসার জীবন করতে পারেননি, করতে পারেননি অর্থ, করতে পারেননি যশ, করতে পারেননি খ্যাতি। আর আমাদের বাংলাদেশে থেকে চলে গেল হেলাল হাফেজ, যিনি এই বিংশ শতকের প্রেমের কবি, দ্রোহের কবি, যার যার কবিতায় তার প্রেমিকা হেলেনের জন্য হাহাকার, বুক ফাটা আর্তনাদ, বেদনা, বঞ্চনা, নিঃশব্দ কান্না কবি তার কবিতায় je jole agun jole সেই কাব্যগ্রন্থে তিনি লিখেছেন। যে কবিতার বই পড়ে তার সাবেক প্রেমিকা বা প্রেমিকা হেলেন মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যায়, তিনি আর তিনিও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। হয়তো এই বেদনায় কবি হেলাল হাফিজ বলেছেন, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। তো এই হেলাল হাফিজের কবিতা, হ্যাঁ আমি বাস্তব জীবনে একজনকে দেখেছিলাম, আহ ব্রিজলাল। ব্রিজলাল এরকম ছিল যে ব্রিজলাল একজন মেয়েকে ভালোবেসে মেয়েটার বিয়ে হওয়ার পরে ব্রিজলাল কখনো বিয়ে করেনি। ওই মেয়েটার বাবার বাড়ির পাশে ব্রিজলালের জমি ছিল, সেই জমিতে সে একটা আহ কুড়ে ঘর তৈরি করে সেখানেই সে ছিল। ব্রিজলালের সাথে আমি দেখা করেছিলাম, কথা হয়েছে, সে সবসময় সাধু ভাষায় কথা বলে। তো ব্রিজলালকে বলেছিলাম যে ব্রিজলাল, আপনি কেন এখানে থাকেন, বিয়ে কেন করলেন না, আর এই বাসায় কেন, এই বা এই এই কুড়ে ঘরে কেন, তা আপনার নিজের বাসা রেখে? ব্রিজলাল বলেছিল যে এখানে যে মেয়েটিকে সে ভালোবেসেছিল এখন তো সে অন্য জায়গায় সংসার করে, তো সে তো কোনো না কোনো দিন তার বাবার বাসায় আসবে, আর আমি এই কারণে তার বাবার বাসার পাশে আমার পতিত জমিতে কুড়ে ঘর করে থাকি, যদি কখনো তার সাথে দেখা হয়। এই যে ব্রিজলালদের মতো সামান্য আকুতি। দেবদাস কলকাতায় যখন মদ খাওয়া শুরু করলো, পারুর অলরেডি বা পার্বতীর অলরেডি বিয়ে হয়েছে জমিদারের সঙ্গে, পারু এটা জানতে পারে। পারুর সাথে দেবদাসের দেখা হয়, তখন পারু দেবদাসকে জিজ্ঞেস করেছিল, দেবদা তুমি ওসব খাওয়া শিখলে কেন, অর্থাৎ মদ খাওয়া শিখলে কেন? দেবদাস বলেছিল, এসব খাওয়া শিখতে হয় না, এসব মানুষ শিখে যায়। তো দেবদাস তখন পারুকে বলেছিল যে তুমি কি আজ রাতে আমার সঙ্গে তোমার স্বামীকে রেখে আমার সঙ্গে চলে যেতে চলে যেতে পারবে নিরুদ্দেশে? পারু পারেনি। তো পারুদের পারু পারেনি, লাইলি পারেনি, শিরিন পারেনি, রোমিও জুলিয়েটের জুলিয়েট পারেনি। কেন পারেনি? আর ইতিহাসে দেখা যায় ছেলেরা বা মেল জেন্ডাররা এই কষ্টটা সারাটা জীবন বয়ে বেড়ায়। মেয়েরা হয়তো কোথাও থিতু হয়ে যায়, সংসারী হয়, সংসারী হয়ে তারা তাদের ব্যর্থতাকে সফলতা আকারে দেখাতে চায়। কিন্তু একইভাবে হেলাল হাফিজের প্রণয়িনী হেলেন, দুইজনের নামের কি মিল, দুটোই হ দিয়ে, হেলাল আর হেলেন, নামটা কাছাকাছি। তো হেলেন সংসার করেছিলেন, হেলেনও হেলাল হাফিজকে ভুলতে চেয়েছিলেন, কিন্তু হেলাল হাফিজ যখন তার দুঃখের কথা, বেদনার কথা, আর্তনাদের কথা, মর্মভেদী হৃদয়ের কথা, বুক ফাটা আর্তনাদ তার কবিতায় ফুটিয়ে ধরলেন, তুলে ধরলেন, এই কাব্যগ্রন্থ পড়ে হেলেন মানসিক বিকারগ্রস্ত হলেন, অবসাদে চলে গেলেন, তিনি সম্পূর্ণ পাগল হয়ে গেলেন। তাকে দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে রাখতে হতো। হেলেন, হেলেনের সংসার নষ্ট হয়ে গেল। তো হ্যাঁ, আর একজনের কথা মনে হয়ে গেল, ফেনীর জয়নাল হাজারী, সাবেক এমপি ছিলেন, তিনিও বিঝু নামে একজন মেয়ে বা বান্ধবী ছিল, তাকে ভালোবাসতেন। মুক্তিযুদ্ধের সময় বিঝুর একখানে বিয়ে হয়, জয়নাল হাজারী মুক্তিযুদ্ধে ব্যস্ত ছিলেন। দেশ স্বাধীনের পরে এসে দেখলেন বিঝু অন্য জায়গায় মুক্তিযুদ্ধের সময় বিয়ে হয়েছে, বিয়ে করেছে। জয়নাল হাজারী সেই বেদনায় সারাটা জীবন অকৃতদার থাকলেন, ব্যাচেলর থাকলেন, সন্ন্যাসী জীবন যাপন করলেন, বিয়ে করলেন না। জয়নাল হাজারী মারা গেছে, হয়তো বিঝুও মারা গেছে, বিঝুর একটা সন্তান ছিল। তো প্রশ্ন হলো যে ছেলেরাই কেন সন্ন্যাসী হয়, ছেলেরাই কেন বৈরাগী হয়? যারা এই ভিডিওটা দেখবেন তারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের জানা থাকে যে প্রেমে মানুষের জীবনে মানুষ প্রেম করতেই পারে, ভালোবাসতেই পারে, কাউকে ভালো লাগতেই পারে, আর ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে, তার সঙ্গে থাকতে হবে, এই কথাটাও সত্য না। আমাদের তো অনেককেই ভালো লাগে, তাহলে তো সবাইকে বিয়ে করা সম্ভব না। একটা নির্দিষ্ট মেয়েকে বা নির্দিষ্ট ছেলেকে আমাদের ভালো লাগে, আমরা তার সাথে থাকতে চাই, এর জন্য বিয়ে করতে হয় আমাদের সমাজে। তো বিয়ে না করেও তো দূর থেকেও মানুষকে ভালোবাসা যায়, কিন্তু ছেলেরাই কেন এমন কষ্টে ভোগে, মেয়েরা কি ভোগে না? আপনারা যারা দেখছেন তারা যদি জানেন যে মেয়েদের কি অবস্থা হয়, মেয়েরা কি আদৌ কষ্ট পায় কোনো ছেলের জন্য, যে ছেলে তাকে ভালোবাসতো বা যে ছেলে তার জন্য এখনো কষ্ট করে, বেদনা ঝরে। তো এটাই আজকে, অর্থাৎ গতকালকে হেলাল হাফিজ বাংলাদেশের এই কবি মৃত্যুবরণ করেছেন। তিনি নাফরার দেশে চলে গেছেন, কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন je jole agun jole, এই নাও বাম হাত তোমাকে দিলাম, একটু আদর করে রাখো। এমন সুন্দর সুন্দর কবিতা, বেদনার কবিতা, দুঃখের কবিতা। কিন্তু দুঃখ বেদনা মাঝে মাঝে আনন্দের হয়। দুঃখই কবিতার জননী। এটা একটা সংজ্ঞা আছে যে কবিতার মা, কবিতার জননীকে, যার জীবনে যত বেশি দুঃখ সে তত বড় কবি হয়। জন মিল্টন যখন সম্পূর্ণ অন্ধ হয়ে গেলেন, তার নামে তাকে হত্যা করার প্রচেষ্টা করা হলো, ঠিক এমন বেদনায় তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল, এমন বেদনায় সেই সম্পূর্ণ অন্ধ অবস্থায় মিল্টন লিখেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাকাব্য the paradise lost এবং দি প্যারাডাইজ রিগেন্ড। তো মানুষ কেন বেদনায় পড়ে, মানুষ কেন ভালোবাসে, আর ভালোবাসার পরে মানুষ কেন বেদনায় ভোগে? এই প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই। মানুষের শরীরে অক্সিটোসিন এই হরমোন কেন ক্ষরিত হয়? এই হরমোন না হলেই তো মানুষ ভালো থাকতো, মানুষ মানুষকে ভালোবাসতো না, বিয়েও করতে চাইতো না। কি দরকার ছিল এই হরমোনটা? আমি জানি না এসব, আমার এসব প্রশ্নের উত্তর আমার জানা নেই। তো সবাই ভালো থাকবেন। হেলাল হাফিজের প্রতি অনেক শ্রদ্ধা রইল। হেলাল হাফিজ পরকালে নিশ্চিত হেলেনকে পাবেন, এই আশাই আমরা করতে পারি। তো হেলাল হাফিজের সাথে হেলেনের দেখা হবে, হেলেন আবার সুস্থ হয়ে উঠবেন, হেলাল হাফিজ আবার সুস্থ হয়ে উঠবেন, দুজনেই সংসারী হবেন। ইহকালে দেখা হলো না এই পার্থিব জগতে, পরের মৃত্যুর পরের যে জীবন, যে জীবন অনন্ত অসীম, সেই জীবনে হেলাল হাফিজ এবং হেলেনের একটা সংসার হবে, ছোট্ট একটা কুড়ে ঘর থাকবে অথবা একটা বড় ভালো সুন্দর বাসা থাকবে, যেখানে তারা সংসার করবেন, ভালো থাকবেন। এই প্রত্যাশায় হেলাল হাফিজের প্রতি প্রতি শ্রদ্ধা রেখে শেষ করছি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আর মানুষ কেন প্রেমে পড়ে, কেন পুরুষরাই বেশি বৈরাগী হয়, সন্ন্যাসী হয়, আপনাদের যদি জানা থাকে এমন প্রশ্নের উত্তর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।